আলম ভাই, আলম ভাই,
আমার ফোন দিছিল এই আসতে করণ বাবু এখানে ফোন দিছিল আমারে, পরে আমি কইলাম, কয় আচ্ছা ঠিক আছে শনিবার দিন আমার আইতে কয়। কি রাজীব, তুমি কোন দলে? বল রাজীব, কোন দলে?
সেলিম ভাই ফোন দিছিল। সেলিম ভাই কই?
আমি জানতাম না, আমি জানি আমরা
ল ল ল ল ল।
দীর্ঘ দেড় মাস পরে আমরা আজকে মাঠে নামতেছি ওয়ান ক্লাব। তো খুব মজা হবে, আমরা এনজয় করব। তো আশা রাখি আপনারা যারা দেখবেন টিভিতে খেলাটা, আপনারা এনজয় করবেন। ধন্যবাদ।
ইনশাআল্লাহ।
আপনারা যাচ্ছি তো সজল লেগে
এফরনের ব্যাগটা কই?
ভাই সাক্ষাৎকার নিতে আছে সেলিম ভাই।
হ্যাঁ হ্যাঁ
এফরনের ব্যাগটা কই?
প্লেয়ার কয়জন?
এফরনের ব্যাগটা কই?
দাঁড়ান,
এফরন কয়টা আছে?
কিছু কন দর্শকের উদ্দেশ্যে কিছু কন।
কোন পরে।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আমাদের সিয়াম সাধনা মাস এক দেড় মাস পরে আমরা মাঠে নামতেছি ইনশাল্লাহ। আমাদের ছাত্র যারা সংঘ তরুণ ইয়ে
তরুণ সংঘ
তরুণ সংঘ খেলতেছে আমাদের সঙ্গে, ইনশাল্লাহ আমরা একটু ভালো খেলবো বা আমাদের দোয়া করবেন সবাই, আমরা যেন সবাই একত্র থাকতে পারি, এমনিতে আমাদের সঙ্গ যেন আমাদের ভালো হয়
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
যদি প্লেয়ার থাকে খেলুক, না পরে খেলুক, সমস্যা কি? খেলান আরে বাইরে দিব না।
আপনি মনে হয় মোবাইল বাজে শরীফ ভাই।
আর একটা জার্সি শর্ট আছে না?
হুম।
প্লেয়ার আমি তো প্লেয়ার নাই খেলুক, প্লেয়ার যদি আছে খেলান।
কই? হুম।
জিতবো আজকে, জিতবো।
আমার কথা শোন, আশফাক, হাসান, তাহা তিনজন মিশাবে। আমি
ইমরান একটু নিচে খেলবে।
হ্যাঁ, আমি এটাই কইতাছি।
তাহারে ফুরকান একটু অ্যাটাকিং সাথে খেলবে আর
ইউটিউবে আছে, ইউটিউবে সব সাবস্ক্রাইব দিলে মামুনকে দিয়ে দিব। আমরা সব ম্যাচ ভিডিও করি,
ভাই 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 খেলার মধ্যে ভাই যদি একটু ভাই প্রবলেম বুঝছো, একটু
কোনো সমস্যা নাই। আমি যেখানে আছি টেনশন করার কিছু নাই।
ফয়সাল তুই একটু বস, পরে নামি, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
ওই নেট পাল, হ্যাঁ নেট পাল দেয়নি নাকি?
মামুন, খেলা দেখতে চাইলে ইউটিউবের নাম্বার দিয়ে দেবো, ই দিয়ে দেবো, লিঙ্ক দিয়ে দেবো।
আচ্ছা ভাই, স্টার্ট করো, স্টার্ট করো, স্টার্ট করো। হ্যাঁ, নয়জন নয়জন। হ্যাঁ।
বল দিতেছে। এই, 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 আলে আরে বল দিয়ে দাও ওদেরকে। এই বল দিয়ে দাও। দাও তুমি বহ, ওদিক বহ। এই, আরে আরে বহ।